এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে।
তাহলে এটি কেডা? এই এই ডক্টর ইউনূস হলো বড় সরে স্যার, ডক্টর ইউনূস হলো বড় সরে স্যার, এক টাকার জায়গায় পাঁচ টাকায় সুদ খায়। তাহলে হ্যাঁ আবার কি ভালো নাকি? হ্যাঁ হলো বড় সরে স্যার।
ইউনুস ডক্টরের জোতার বাড়ি চলে এখন নামাইতে হবে, না ওই দুই দিনের মধ্যে ছাড়বে ঘর। ওই দেশ আগে সরকার আসলে ভালোই আছিল, এটা কি পাগলামি হয়েছে? দেশটার একটা যুক্তি রয়েছে কে? এ সাধারণ মানুষ তো মরে যাইবে।
হাসিনা অনেকই ভালো আছিল, হাসিনার মতন ভালো মানুষ নাই। হাসিনা থাকতে তো আমাকে দিত বাতা বুতা, প্রতিবন্ধী বন্দি চাইল বয়স্ক দিত খাও, অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না।
সব শালারা বাটপার, প্রথম বাটপার ইউনূস।
আমার বাবা আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, আমি পাঁচশো মানুষের সামনে কমু কাম দেখে এটা চাঁদাবাজি করে খাই নাই। পার্টি করতেই পারে মানুষে, তুমি বিএনপি করতে পারো, হ্যাঁ আওয়ামী লীগ করতে পারো, আমি আওয়ামী লীগ করতে পারি, সে লেগে কি আমি দোষ? যাই দিয়ে দল করে এটা কইবই। আমি মরণ আগে লোক আমি আওয়ামী লীগ করি, হ্যাঁ আমি করি। এখন বিএনপিরও ভয় পাই না, আমি জামাতিরও ভয় পাই না।
সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ,
অবশ্যই অবশ্যই।
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার পরিচয় আমি মানুষ।
আচ্ছা, আমি আমি আপনাকে একটা কথা বলি, বিগত সময়ে।